ওই সামনে আস্তে আস্তে যাইতে বো, এত এই যে আরেকটা যাইতাছে, ওই এফজেডও গেল গা। আরে আহারে, পুরো পানি দিয়ে লট বানাই দিল। বুঝলাম না, তুই গাড়ির কালার করলি, তারপরে হলো ডক করলি, কাহিনী করলি, তো খাউন কো? কি আছে?
তোমারটা যদি সময় কিনবা না, ওইটা আর এটার এক লগে দিবেন।
হ্যাঁ, ও মানে আমারটারও খাউন তুই দিবি?
না না, মিলাই দিলা। আরে বড় ভাই, এই ভিডিও করতো
মিলিয়ে দিলে। কার ভিডিও করতে আছে? কে ভিডিও করতে আছে? আর খাউন কো? ওই গাড়ি কালার টালার করলো, আর খাউন কো?
ভাই, টপ চেক দিয়ে বানাই
না, টকসেপ দিব না আমি।
কত এটা টপ
হ্যাঁ, 127।
127, এটা হিউজ ভাই।
হ হ, কিন্তু তোর কিরে এডি ইয়া লাগলো কে?
আমারটা এটা ভাই এই যে টাঙ্কি বড় না,
আড্ডি কো? এডি কি সব কাপসিওয়ালা পোলা পান?
এই যে বড় রেসার ভাই, বড় রেসার, এই যে। এই মামা আসছে আসছে ভাই, আর কেউ তো নাই।
না না না, কিসের অন কিসের? হ্যাঁ না না, কইতেছি পাও। হ্যাঁ, জিতুলের বাইক বিক্রি করে দিছে।
চলে
হ্যাঁ, ও কিনবো একটা, কিনবো।
ভাই, ভাই আগাও চলো।
হ্যাঁ ওকে, আমি গেলাম, আমি একটু আগে জায়গা থাকো। হ্যাঁ চ। ও রে রে রে, আসতে আমার একটা চাপ দিয়ে দিছে আরমান অলরেডি। দুই তিনজন যাইতাছে, আর কারা আছে ভাই? আরগুলো ওই তো ছিটটিসান হয়ে গেছে, এক একজনে যাইতাছে। ওই সামনে আস্তে আস্তে যাইতে বো, এত হাইপার হইলে হইব না, অতিরিক্ত হাইপার হয়ে গেছে পোলাপান। আমি আজকে কিছু বলবো না, জাস্ট আপনারাই বলেন যাইতাছে কেমনে এগুলা। আস্তে, আমি মাঝখানে আছি, একটু রিল্যাক্স। আমার মোবাইল অলরেডি গেছে গা, কই আমার মোবাইল কই? কপাল ভালো পোলাপানের। হ্যাঁ, এ সাহেব, ভাই আজকে পোলাপান বেশি ছিল, আর আমি অনেকদিন পরে 300 ফিটে ঢুকছিলাম তো। এই যে আরেকটা যাইতাছে। কি রে পড়বি আমার গায়ে দিচ্ছে 110, আমি টপ মারতে আমারই মেরে দিছে। এটা কোনো কথা? ওই এফজেডও গেল গা, মানে কি টপটা মারলাম আমার লাগে, কি টপ হইলো এটা? এটা কোনো কথা? আমি আগে কত পিছনে রেখে জ্বর আমার পিছনে মারে দিছে। কত উঠছে? কত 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 উঠছে তোরটা? কত উঠছে? কত?
125।
ও এর লেগে ওভারটেক করতে পারছস। আমারটা ছিল 110-এ, এর জন্য আমি তো আসতে মাত্র হেল দিছি, এর ভিতরে ব্রুত করে ঢুকে গেছে গা। কোনো কথা না বার্তা। এখন ওর লাগে আমার লাগে একটা রেস খেলা হবে একটু পরে।